ভাই কি হয়েছে আপনার? হ্যাঁ, এত সুন্দর গাড়িটা তেল শেষ, কোন জায়গায় শেষ হয়েছে?
এই যে সামনে পাঁচ মিনিট করে হাঁটতে
এনে রাখেন তো গাড়িটা, সামনে বামে রাখেন। নতুন কিনছেন কবে?
সতেরো দিন হয়েছে, সতেরো দিন হয়েছে।
হ্যাঁ, সতেরো দিন। কোথায় বললেন?
বাসা কুমিল্লা, আমাদের বাড়িতে মানে পানি আর কি, তার জন্য আমার আব্বু আম্মু এখানে আসছে, ঢাকা আসছে বাসায়।
ও, আপনাদের বন্যা হয়েছে বাড়িতে, এই জন্য ঢাকা আসছেন।
বাড়ি ডুবে যায় তার জন্য আসছে আর কি, মানে গরম দিয়ে পানি তার জন্য।
হ্যাঁ, ও আল্লাহ, তাহলে তো আপনারা অনেক বিপদে আছেন। আসেন আপনারা একটু, আমি একটু তেল দিই। হ্যাঁ, লিটার বোতল হবে? না না, খালি বোতল। গেছিলা কি কুমিল্লা থেকে আসতেছো এখন?
কুমিল্লা জেলা ব্রাহ্মণপাড়া থানা, ব্রাহ্মণপাড়া থেকে।
তুমি কি এখন কুমিল্লা থেকে আসতেছো? হ্যাঁ, ও, তোমার আব্বা আম্মারে কি আগে পাঠাই দিছ?
পরশু দিন পাঠাইছিলাম গাড়ি দিয়ে,
আর তুমি আজকে আসতেছো?
আজকে বাড়িতে বৃষ্টি এসে মানে উপরে পানি উঠে গেছে তার জন্য।
আজকে পুরা বাড়ি ডুবে গেছে।
হ্যাঁ, মানে এতদিন শুধু বাড়ির কাছাকাছি ছিল, আজকে গরম দিয়ে পানি হয়ে গেছে তার জন্য।
ঢাকা কোথায় থাকো, কোথায় যাচ্ছ?
সাভার।
সাভারে। হ্যাঁ, হবে। তোমাদের বাড়িতে পানি উঠছে কয়দিন যাবত? গতকালকে।
মানে গরম দিয়ে পানি উঠছে আর কি, আর তার আগে বাড়ির কাছাকাছি
বাড়ির আশেপাশে উঠছিল আগে। হ্যাঁ, থাকে কে তোমার?
খালা থানা।
খালার বাড়িতে আসছো।
আমরা কুমিল্লা, শুধু কুমিল্লা না, কুমিল্লার ওইদিকে আমরা ব্রাহ্মণপাড়া থানা।
আচ্ছা, দাও স্টার্ট দাও। বন্যা
বন্যা তো আমার ওইদিকে, ওইদিকে ব্রাহ্মণপাড়ার দিকে, ব্রাহ্মণপাড়া, নাইগড়, বুড়িচং, এগুলোতে বৃষ্টি বেশি একদম, পানি সব বাড়ি অব্দি, মাঝে দুই একটা মাঝে মধ্যে বাড়ি বাদে সবগুলো পানি।
পানিতে ডুবে গেছে। তুমি কি করো, ছাত্র?
না, আমি টেলারি কাজ করি।
ও আচ্ছা, তুমি তো বললাই। ঠিক আছে, ভালো থাইকো। আর পাম্প তো চিনো না?
না, ওরা বলতে পানি না,
আর একটু সামনে গেলে আসাদ গেট, বুঝছো? এটা ধানমন্ডি সাতাইশ। ওই হ্যাঁ হ্যাঁ, দুই পাশে আছে। তো সামনে যা, তেল বইরে নিয়ে পরে বাড়িতে যাও। তোমার সাভার যে যাবো এখানে চিনো তো নাকি? রাস্তাঘাটে কেউ বিপদে বললে সাহায্য করলে এখন কি তোমার ভাল লাগতেছে না? কেমন লাগতেছে তোমার?
অনেক ভালো লাগতেছে, ভালো লাগতেছে।
হ্যাঁ, হাইটে আসতে কষ্ট হয়েছে অনেক।
একটু কষ্ট হয়েছে জার্নি করে আসতে তো কুমিল্লা থেকে।
এই কুমিল্লা থেকে কত কিলো এখান থেকে?
আটাত্তর কিলো হয়েছে।
আটাত্তর কিলো চালায় আসলা। খাইছো দুপুরে?
উপরে এখানে নাস্তা করছি,
হ্যাঁ,
ঢাকার ওইদিকে নাস্তা করছি।
নাস্তা করছো। ঠিক আছে, যাও, ভালো থাকো। আসলে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখলেন, ভাইটি অনেক দূর থেকে মোটরসাইকেল চালিয়ে আসতেছে সেই বন্যা দুর্গত এলাকা কুমিল্লা থেকে। আসুন আমরা যেখানে বিপদগ্রস্ত মানুষ দেখবো একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।